মুজিব শতবর্ষ উপলক্ষে যে কাজটা করেছি, আমরা দেখছি যে বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বা স্কুল কলেজে মুজিব শতবর্ষ পালন করে। যে আমি চিন্তা করলাম, আমি মুজিব শতবর্ষ আমার জমিতে, আমি কৃষক মানুষ, আমার জমিতেই এই কাজটা করে মুজিব শতবর্ষ লিখে এবং মুজিবকে ছবি উঠায়া আমি আমার এই কাজটা বাংলাদেশ সরকারকে দেখাবো এবং জননেত্রী শেখ হাসিনাকে দেখাবো। আমার ইচ্ছা স্বাধীন, আমি একজন কৃষক মানুষ, সেই হিসাবে আমি আমার এই ক্ষেত্রে এই কাজটা করছি।
যারা ভাবতেছে যে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙলেই এদেশ থেকে বঙ্গবন্ধুর নাম মুছে দেওয়া হবে, কিন্তু এটার এই বহিঃপ্রকাশ বা এটারই প্রতিবাদ আমি মনে করব যে এই দেশের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের অন্তরে কতটুকু মিশে আছে, এটারই বহিঃপ্রকাশ বলে আমি মনে করব।
আর যে ফসলাদির হয়তো একটু ক্ষতি হয়েছে, এতে আমার দুঃখ যায় না, দুঃখ আসে না।
খুব ভালো লাগছে। কালকে আম্মু ফেসবুকে আমাদেরকে দেখে বলল যে এই চিত্রকর্মটা খুব সুন্দর। পর থেকে আমাদের মনে ইচ্ছে জাগলো যে আমরা এটা আজকে সকালে দেখতে আসব। তারপর আজকে সকালে আম্মুর সাথে আমরা এটা দেখতে আসলাম।
তার চিত্রকর্মটি স্বচক্ষে দেখার জন্য আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এসেছি।
ফেসবুকের যে শিল্পকর্মটি ভাইরাল হয়, সেই ভাইরালের সূত্র ধরেই আমার আসলে এখানে দেখতে আসা। আর শাকসবজি দিয়ে যে এভাবে বঙ্গবন্ধুকে ফুটিয়ে তোলা যায় তা দেখে আমি আসলে অভিভূত।
আসলে ফেসবুকের মাধ্যমে দেখলাম যে বঙ্গবন্ধুর প্রতীক ছবি শাকসবজি দিয়ে ক্ষেতের মধ্যে আঁকা হয়েছে। এটা দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি দেখার জন্য।
বঙ্গবন্ধুর ছবি আমাদের মনের ভিতরে আছে, কিন্তু কৃষকের মাঠে শাকসবজি দিয়ে বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি এই প্রথম দেখা।
আসলে আমরা এই সবাই গর্বিত এবং এই এলাকার মানুষও গর্বিত ছোট্ট গ্রামকে সারা বাংলাদেশের মাধ্যমে তুলে ধরতে পেরে।
আমি দেখলাম, ভালোই দেখলাম, বন্ধু বান্ধব ছবি দেখলাম, আমাদের খুব সুন্দর লাগিল, আমরা খুব আনন্দ হয়ে গেলাম, আমরা মনটা খুব ফুর্তি হয়ে গেল।
জনাব আব্দুল কাদির একজন সফল কৃষক। 2020-21 অর্থ বছরে আমাদের রাজস্ব বাজেটে সরিষা প্রদর্শনীর সরিষা বীজ এবং লাল শাক দিয়ে হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতিকৃতি, জাতীয় স্মৃতিসৌধ, নৌকা, সুন্দর একটি ক্যানভাস এই আমাদের প্রদর্শনী প্লটে ফুটিয়ে তুলেছেন। এই জন্য আমরা কৃষি বিভাগ গর্বিত এবং কৃষি বিভাগ তাকে সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং এই আশাবাদ ব্যক্ত করিতেছি যে আমরা যে বঙ্গবন্ধু কৃষি পদকের জন্য আগামী বছর তার নাম প্রস্তাবনা প্রেরণ করব।
আমার সবচেয়ে বড় পাওয়া, বড় চাওয়া হচ্ছে আমি মুজিবকে ভালোবাসি, আর মুজিবকে ভালোবেসে আমার এই চিত্রাঙ্কনগুলি করেছি।